আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপিটা হচ্ছে পুইশাক দিয়ে সিদল শুটকি ভুনা করব। অনেকে অনেকভাবে ভুনা করে, তা আমার কাছে সিদল শুটকি দিয়ে পুঁইশাকটা খেতে ভালোই লাগে, তো আপনারাও ট্রাই করবেন ইনশাল্লাহ। তো আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, তো তারপরে শুটকিগুলো ধুয়ে রেখেছি, কাঁচামরিচ নিয়ে নিলাম, আর পুঁইশাক ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এগুলো কেটে সব কিছু ঠিকঠাক করে রেখেছি। তো এখন রান্না করতে চলে যাব। তা আমি এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, তো রসুন দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু বাদামি কালার করে ভেজে তারপরে এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই শুটকিটা খেতে অনেক ভালো লাগে, গরম ভাতের সাথে অনেক মজা। আমার আম্মু প্রায় সময় এইভাবে রান্না করে পুঁই শাক দিয়ে শীতল শুটকি। আমার কাছে শুটকির মধ্যে শীতল শুটকিটাই খেতে অনেক ভালো লাগে। তাই এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। তো এখন সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। এভাবে তো রসুন কুচি দিয়েছি, আবার আদা বাটা একটু রসুন বাটাও দিয়েছি, দিলে খেতে ভালো লাগে। আর শুটকি তরকারিতে একটু রসুনটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। তো আমি এখন একটু পানি দিয়ে দিয়েছি, গুঁড়া মশলা অ্যাড করবো, এই জন্য আমি পানি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে পানি দিলাম। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, এরপরে হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, এক চা চামচের থেকে কম দিয়েছি। এরপরে ধনিয়ার গুঁড়ো দিয়েছি, তো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। শীতল শুটকিটা এভাবে ভুনা খেতেও মজা লাগে, পুঁইশাক ছাড়াও এভাবেও ভুনা করলে, পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করলে খেতেও মজা লাগে। তো এখন শুটকি যেগুলো ধুয়ে রেখেছি এগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব শুটকিটা। তো এখন একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা কম ছিল এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব শুটকিটা সহ।
তা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো একটু লেগে গিয়েছিল, সেটা সমস্যা নাই। তো এই তো ভালো করে শুটকিটা কষানো হয়ে গিয়েছে, মশলার সাথে ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। তো আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি, পুঁই শাকগুলো। এখানে প্যাকেট পুঁই শাক পাওয়া যায়, প্যাকেট করা, আর কষ্ট করতে হয় না, কাটতে হয় না, রেডিমেড পাওয়া যায় পুঁই শাক। তো এই যে পুঁই শাকগুলো দিয়ে প্রথমে অল্প করে দিয়েছি পুঁই শাক দিয়ে, তো নেড়ে দিচ্ছি, পুরোপুরি দিয়ে নেই, পুরোটা দিলে আর নাড়তে অসুবিধা হয়, এই জন্য অল্প পুঁই শাক দিয়ে আগে নেড়ে নিয়েছি, শুটকিটার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো আমি পরে সবগুলো পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুঁই শাক সবগুলো দিচ্ছি, কারণ পুঁই শাক সবগুলো দেওয়ার পরে নাড়া যায় না, তো এই জন্য অল্প করে প্রথমে দিয়ে এরপরে নেড়ে দিই, এরপরে পুরাটা দিয়ে আর কি পুঁই শাক। তো এখন একটু সিদ্ধ হয়ে আসার পর আমি এখন নেড়ে দিচ্ছি শাকগুলো। তো শাকগুলো থেকে পানি উঠতেছে অনেক, তো এই পানিগুলো এই যে পানি পানি উঠছে অনেক, আর শাকগুলো অনেক কমে গেছে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো পুঁইশাক দিয়ে শুটকি হয়ে গিয়েছে। তো খেতে অনেক মজা লাগে, বিশেষ করে আমরা কুমিল্লার মানুষরা বেশি খেতে পছন্দ করি পুঁইশাক দিয়ে শীতলটা। অন্যান্য অঞ্চলে খায় কি না সেটা জানি না, আমরা মেহমান দাওয়াত দিলেও এই জিনিসটা করি, পুঁইশাক দিয়ে শুটকি অনেক পছন্দ করে সবাই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার সব নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যান। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ আজকে এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।